মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ
বৃন্দা।
সিন্ধু।
বৃন্দা হিমাচল।
না, জনগণ।
আবার জনগণ।
না।
আর ফুল।
হ্যালো, তোমার ফোনে নোটিফিকেশন গেছে দেখো তো।
না। জনগণ গণ দিয়ে যায় কই যায় এক না জনগণ।
গোপালের গোলাপের ফুলের রং কি?
হ্যালো,
গোলাপ ফুলের।
গোলাপ ফুলের রং কি? গোলাপ ফুলের রং কি?
এখান থেকে বলো।
গোলাপ ফুলের রং কি বলো তো বন্ধুরা?
গোলাপ ফুলের রং কি বলো?
গোলাপ ফুলের
মায়া মায়া।
লাল।
হ্যাঁ, আর কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে?
হ্যালো,
এইটা নাকি?
হ্যাঁ বলো, কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে বলো?
এইটা।
ওটার নাম কি?
এটা এটা সে
লাইক একান্ত আপনার দাদা, একান্ত আপনার দাদা, কেমন
সূর্যমুখী।
সূর্যমুখী ফুল।
হ্যাঁ, কোন ফুল
আছো বলো? নমস্কার।
কোন ফুল?
সূর্যের দিকে মুখ করে থাকে?
এইটা।
এইটা নাম বলো, নাম বলতে হবে।
সূর্যমুখী ফুল।
কোনটার?
কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে?
এইটা।
সূর্যমুখী ফুল।
হ্যালো,
সূর্যমুখী ফুলটা এইটা বললাম তো।
এইটা বললেই হবে না, সূর্যমুখী ফুল।
এইটা।
সূর্যমুখী, এইটা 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 এইটা।
প্রশ্নটা ভালো করে শুনতে হয়, তারপরে উত্তর দিতে হয়।
বলো কোন ফুল?
এইটা, এটাই তো দেখাচ্ছিলাম।
হ্যাঁ, ওইটাই তো বলতে হবে, ওইটাই বলতে হবে।
হ্যালো,
ওটার নাম হলো সূর্যমুখী, সূর্যমুখী ফুল। তোমার দিদিমণি জিজ্ঞেস করবে কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে।
কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবে প্লিজ, লাইভে জয়েন করো।
এই পাল্টাও না।
আগে বলো কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে?
না না, এরকম পাল্টাও।
ওরকম পাল্টাবে না।
না
এরকম।
আগে বলো, তোমার আগে যেটা বলতেছি সেটা বলতে হবে। কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে? কোন ফুল?
এরকম এরকম তাই।
ওটা কি?
तेरी नजरों ने खो दिया
বলতে হবে।
কেন প্রজাপতি?
जादू किया।
প্রজাপতি
প্রজাপতি দলে,
না না, ফুলের
ফুলের দলে প্রজাপতি হাসপুরে হাসি, কেমন শোভা দেখতে আমি
বড়ই ভালোবাসি।
বড়ই ভালোবাসি।
আবার বলো, ফুলের
হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? একটু লাইভে জয়েন করে যাও ঝটপট। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কোথায় গেলা?
না না, জানো ভালো।
আগে এটা বলে দাও, তার জনগণটা বলো।
না
ওই কোথায় গেলে গো?
মনোদি
হৃদয় জয় হয়ে
ভারত, আস্তে আস্তে বলতে,
ভারত
ভার রবি
ভারত ভাগ্যবই দাতা পাঞ্জাব সিন্ধু টাটা মারাঠা না
গুজরাট মারাঠা
Beautiful, hi, hello
Gujarat Maratha Dravid Utkal Banga
Binda
না যেন বিজয় জয় আয় ভাগ্যবী দাতা পাঞ্জাব সিন্ধু টাটা মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ
hello everyone, কি করছো বলো সবাই? একটু লাইভে জয়েন করে যাও ঝটপট। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে যারা নতুন আছো, ঠিক আছে? কোথায় গেল আমার মিষ্টি বন্ধুরা? বললো সব লাইভে আসবো।
বৃন্দা হিমাচল যমুনার গঙ্গা উচ্চল
না যেন
হ্যালো,
জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে।
জয় আ না বলতে পারছি না।
এইগুলো বলতে হবে তো সব।
এখনো যারা লাইভে জয়েন করোনি ঝটপট লাইভে জয়েন করে যাও। এই
তুমি এত জোর, তুমি অনেক বড় চুল দিয়েছি।
হ্যালো,
কিনবে
কোথায় গেলে সব কমেন্ট করো। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।
দাম বেশিটা কেন এগুলো?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। চলো চলো সবাই লাইভে জয়েন করে যাও ঝটপট।
এটা কিনবে, ঠিক আছে? কি সুন্দর, ভালো লাগে।
কোথায় গেলে কমেন্ট করো, কোথায় গেলে সবাই? तेरी नजरों ने खुद ऐसा जादू किया, लुट
ভেজে না পাগল তুই।
এটা ভিজে নোংরা,
गए हम तो तेरी मुलाकात।
এটা খাবো,
চলো চলো সবাই লাইভে জয়েন করে যাও ঝটপট।
খাবো দেখবো।
কি করছো এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে ফেলো।
এটা কিনবে তুমি? হ্যাঁ কিনবে।
হ্যালো হ্যালো,
ওরম কাজ করো, ওরম করে কাজ করো, এরম করে কাজ করো, দেখো এরম করে কাজ করো।
হুম হুম
হাই,
এটা ওর ব্যাগে থাকে
হুম।
নেই।
কি হলো, কোথায় গেলে সবাই?
বড়
দেখছি দাঁড়া।
মশারির বাইরে আসলে লাইভটা মনে হচ্ছে ভালো। হ্যালো,
ওইটা কেসটা রাখবো।
হ্যাঁ, একটা জিনিস দেখতেছি।
এই তোমরা সব লাইভে জয়েন করেছো?
কেসটা দাও না, এটা
দেখবো তো কেসটা দাঁড়া দাঁড়া, একটা জিনিস
কি করছো? কমেন্ট করছো না কেন?
এটা এটা
ভালোবাসবো বাসবো রে ও বন্ধু তোমায় যতনে। সব বন্ধুরা কোথায় গেলে?
কি? এটা কি বলো না তুই,
হ্যালো,
এটা বলো না, এটা কি?
হাই।
পাথর বানা
নতুন বন্ধুরা সবাই কোথায় গেলে গো?
শাশুড়ি মেয়ে সব
So sweet, thank you.
আগলা কেসটা
মা
এখনো যারা লাইক করনি ঝটপট লাইক কমেন্ট শেয়ার করে ফেলো।
আগলা কেসটা।
নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। কোথা থেকে দেখছো রাবি মানুন, মানুন কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবো বন্ধুরা প্লিজ।
দাও না কেসটা
এত কেন বলতে হয় তোমাদের, জানি না বুঝি না বাবু বাপু বাপু।
ভালো খেতে হচ্ছে। আমি মুখে বলছি না, এই কেসটা দাও, কেসটা
কি হলো, নতুনরা সব কোথায় গেলে, সাড়া দিচ্ছ না যে?
দাও না,
তোমাদের ড্যাশ মশারি, এ মশারিটা করো তো।
দাও না। এটা কিনবে কি তুমি পাস করলি কি সুন্দর।
Thank you.
কাজ করলে কি সুন্দর হবে।
Hi Bakul, Bakul কি করছো গো? বকুল ফুল তুমি চলে আসছো। এখনো যারা লাইক করনি ঝটপট লাইক করো। নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
গালে হাত দিচ্ছি কেন শুধু?
তোমাদেরকে এতবার রিকোয়েস্ট করছি, তোমরা তো আমার কথা শুনছোই না কেন বলো তো?
তোর বলতে যেতে গালে হাত দিচ্ছি কেন সবসময়? থাকলা কেসটা লাগে তো আমার।
হ্যাঁ, আমার কথা শুনতে ইচ্ছে করে না বুঝি।
তোমার ছেলে বদমাইশ করতে
বৌদি ডিনার হলো? হ্যাঁ একদম কমপ্লিট, ডিনার কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সাথে জমিয়ে গল্প করবো
খুলে গেছে তো, দুটো মশা খেয়ে
ঠিক আছে,
বলে। তোমাদের হয়ে গেছে গো?
কোথায় লাগে না আমার।
তোমাদের হয়ে গেছে? কমেন্ট করবা।
তো
মায়া মায়াবী মায়াবী, হাই
এই দেখো, এই দেখো, এটা
ও
হাই বৌদি কেমন আছো গো?
করছে কেমন আছে?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এসছে। আমার তো মশা খেলছে সে অদিতের বাড়ি একদিন
সুখদেব মাহাতো, মাহাতো, সুখদেব মাহাতো, হাই।
তুমি খাও,
হাসপাতাল পাই তাই দেখছে মনে আছে।
মায়াবী
বলে দিচ্ছি তো।
ভুলে নিউ, ভুলে নিউ, ভুলে নিউ, ভুলে নিউ, ভুলে নিউ।
লাগে তো আমার
ও শক্তি আছে বলো,
আচ্ছা, রাতে ডিনার কমপ্লিট তোমাদের?
বিশাল শক্তি।
সব কোথায় গেলে তোমরা জানি না,
ডিম খাই।
না ডিম খাও না,
বুঝতে পারছি না গো। এত স্লো হলে কি করে হবে?
হরলিক্স এনে রেখেছি, হরলিক্স খাও না তুমি।
10 মিনিট হয়ে গেল আমি লাইভে আসলাম, বাট তোমাদের কোনো কমেন্টের রিপ্লাই মানে কমেন্টই পাচ্ছি না। কি করছো সব?
ও বাবা গো, ও বাবা মরে গেছি বিথিকা, এ বিথিকা মরে গেছি আমি, মেরে ফেলেছে।
আর দাদা কোথায়? দাদা এই যে ছেলের সাথে খেলা হচ্ছে।
ও বাবা গো, ও
পিঠে মার, পিঠে ঘুষি মার, পিঠটা পাতো না।
ও বাবা,
আমার বাবা
কি করছো কি তুমি?
ও তুই হরলিক্স খাস না বল, তুই হরলিক্স খাস বল? হরলিক্স গুলো হেদা নষ্ট হচ্ছে। এটা অনেক দাদা পাঠিয়ে দাওনি কেন? ও খায় না। অনেক দাদা পাঠিয়ে দিলে অনেক দাদা খেত।
তুমি ফোনে কি করছো বলো তো?
কম দেখছি
দেখি ফোনটা আসতে দাও একটু।
এটা মেলতে দেখো, এটা মেলতে মতন না।
Hello
তুমি কই? এগুলো তুমি দেখালে
hello hello hello, hi Tapas Kuru.
কই দেখাতো তোমার?
আমার বাড়ি হচ্ছে ভাসলিয়া লেবুতলা গো।
তোমার দেখো এতে
আমি নেই ওটা।
তোমরা কিন্তু কেউ লাইক করছো না কেন বলো তো? একটু লাইকটা কমপ্লিট করবে প্লিজ।
এটা বলি,
মা
আর এইটা
ভালো লাগে না, কেউ লাইক করে না।
এ তো ভালো লাগছে।
হ্যালো,
ডিপিন ডিম
ভালো
কার বন্ধু, কার
না।
আছি, তুমি?
বন্ধু
সুরজিৎ মন্ডল কেমন আছে বলো?
আমার নাম ওর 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 নাম কি জানো?
হাই, ভালো আছি।
কি বল না?
দীপ।
দিয়েছি, thank you. অনেকে দেয়নি জানো তো, 17 জন আছে আমার লাইভে, বাট 10 জন দেয়নি।
দীপ কিরম করে আসছে, দীপ তো ভালো লাগছে এরকম করে আছে। দুদু
হাই বকুল, বলো কেমন আছো? কিষান দাস হ্যালো। 7 জন চলে গেছে, 10 জন আছে। কি করছো?
এটা আমার কৃষ্ণ কাকা, কৃষ্ণ কাকা বাপ্পি।
ডিনার কমপ্লিট? সন্ধ্যেবেলা কি করলে বলো?
এটা কৃষ্ণ কাকার বাবুই, এটা কৃষ্ণ কাকার বাপ্পি, এটা কৃষ্ণ কাকার বাপ্পি, এটা কৃষ্ণ এটা কৃষ্ণ কাকার বাপ্পি, কৃষ্ণ কাকার বাপ্পি বাপ্পি, এটা কৃষ্ণ কাকার বাপ্পি।
কি করছো? এই যে বসে আছি সুরজিৎ, তোমাদের সাথে গল্প করবো বলে চলে আসলাম, বাট তোমরা তো সব হারিয়ে গেছো, কোথায় যে গেছো বুঝতে পারি না, তাই একা একা বসে আছি।
এই আমার ফটোটা পাঠালে না তো,
হ্যাঁ, আমার মন অলওয়েজ ভালো। কি
এই ফটোটা ছাড়বো।
কোন ফটো ছাড়বে?
একটু ফেসবুকে ছাড়বো আমি একটা ফটো অনেকদিন পর।
বাবা, লাইক করেছি গো। তাই অনেকে করে না জানো তো, তাই আমি বললাম তোমাদেরকে, তোমরা কিছু মনে করো না যারা লাইক করেছো। বলো আমি, হ্যাঁ বলো। হাই। হাতের কাছে ওড়না, কি ওড়লা, কানে আছে দুল, গলায় মালা, মাথায় আছে সিঁদুর, লাগছে তোমায় বিউটিফুল। ওলে বাবা রে, ক্যা দিয়া তুনে, বহুত আচ্ছা লাগা মুঝে। তোমার কমেন্টটা পড়ে খুব ভালো লাগলো গো। হাই সুরজিৎ, হ্যালো, বলো বলো গো, বলো ও গো পিয়া।
এটা ভালো হবে।
ওই আমার বউ ভালো আছো তো? ওরে বাবা বিবে, ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? এই আর সব বন্ধুরা কোথায় গেল? প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও গো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি প্লিজ।
ভাইরাল কিসে?
আমাকে যদি একটু এক চিল মানে এক চিমটু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দাদা কই? দাদা ফোন দেখছে গো। আমি ভালো নেই গো। কেন, তোমার কি হলো গো? ওরম বলছো কেন?
এটা কি
ওরম বলো না গো, অলওয়েজ বলবে আমি ভালো আছি,
এসে এরকম করে এরকম করে বাদাই
ওরম বলবে না, বুঝছো বিবেক? একটু যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি আমার ছোট্ট একটা চ্যানেল যেন গ্রো করতে পারে। ভালো লেগেছে একটু তুমি একটা, এটা আবার কি গো?
এটা ডিজাইন।
প্লিজ যদি ভালো লেগে থাকে একটু চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও গো। লাল শাড়ি মাত্র লাল সিঁদুর, জানো কি আমি তোমার বাড়ি যেতে পারি? হ্যাঁ অবশ্যই, কেন গো বন্ধু আসতে পারবে না কেন? অবশ্যই আসো একদম।
तुमसे मिले दिल में उठा दर्द सारा। কি গো, কি করছো সবাই? বুঝি তোমাকে খেলতে আমি।
ডিজাইন করছে।
তাই? তুমি তো সব জানতা গামছাওয়ালা গো। তুমি যবে আমার বউ, আমি তোমার
মা দেখাই।
তাই?
তোমার এরকম মা।
তাই গো বাবা, তাহলে আর কি বলবো, আমার কিছু বলার নেই।
খেতে পারছি না।
বুঝছো? হাই, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, আমাকে যদি একটু তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, জানো তো। এই একটা ছোট্ট চ্যানেলকে তোমাদেরকে ইচ্ছা করে না যে একটু মানে সবার মধ্যে পৌঁছে দিতে? ইচ্ছা করে?
কাঠ। জানো?
বলো, ইচ্ছা করে যে এই ছোটোখাটো চ্যানেলটাকে একটু সবার মধ্যে তুলে ধরি? ওরে বাবা, বিবেকের কি শখ, বাবারে বাবা।
এটা মানাবে তুমি?
ও আকাশতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটাই, তুমি আমার পরাণ পাখি রে।
তোমার তো এরকম আছে।
ওলে বাবা গো, তাই? কে কে বলো?
এটা ভালো লাগে।
তোমরা লাইভ করছো না আর আমি বসে আছি বলে তোমাদের হিংসা হচ্ছে, বলো? হ্যাঁ,
ও সব
हम तो खोए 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 रहते हैं।
কি সুন্দর। এটা কি গাড়ি বলবে? মটরশুটি গাড়ি নাকি?
Thank you. এই তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও না প্লিজ, ভালো লাগে না গো।
এ খেলাম। ও পেছনে পা দিয়ে চালাই কি হবে? আমার ওনার সাথে লাগছে।
এরকম 7,000 টাকা, 7,500 টাকা এই স্কুটির মতো
কি ওটা কিনে দাও একটা।
পাই না তো, কোথায় পাওয়া যায়? পেট্রোল মারা যাবে সাইকেলের মতো,
ওরমভাবে চালিয়ে যেতে হবে, ব্যাটারি নেই?
ব্যাটারি আছে, চার্জে গেলে পেট্রোল মারা যাবে।
বাহ দারুণ জিনিস তো। একটা দেখো না কিনে দিতে পারো তো।
কোথায় পাওয়া যায় কি জানি,
ওই তো ফোন নাম্বারটা আবার দেয় না, কমেন্ট দেখো।
ফোন নম্বর টম্বর দেয় না।
সত্যি বলছি তোমাকে ভালোবাসি বলেছি, ঠিকানা বলো, আনতে চলে যাব। বাবারে বাবা, তাহলে আমার বাড়ির লোক মারবে আমারে। দাঁড়াও দেখবো লাইভ। 100% সত্যি তাই। আচ্ছা বৌদি সো বিউটিফুল, thank you. আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আমি আছি কালি তোমার কারণ।
এটা আমার আছে, এটা
আচ্ছা তোমার কারণ।
এরকম খাঁচা
अच्छा हम तो खोए खोए रहते हैं, किसके किसके लिए तुम खोए खोए रहते हो? कौन है वो lucky girl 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 sorry বলো। আচ্ছা তোমরা আমার যারা কমেন্ট করছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো গো বন্ধুরা? প্লিজ একটু সত্যি কথা বলো,
এটা বেড়াচ্ছে সব।
বলো। আর সব বন্ধুরা কোথায় গেল জানি না। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে? আমি অনেক লোক নিয়ে যাব। কেন অনেক লোক নিয়ে যাবে কেন গো? বললাম তুমিও, তোমাকে যদি আমার বাড়ির ঠিকানা পুরোপুরি দিয়ে দিই। আমি একটা আমার লাইভে দিয়েছিলাম, একটা লাইভে আমি পুরো মানে আমার বাড়ির পুরো অ্যাড্রেস পুরো একদম দিয়ে দিয়েছিলাম আমার একটা লাইভে। হারে হারে। তো তুমি যদি নিতে আসো তখন তো আমাকে ধরে মারবে না। আচ্ছা কতক্ষণ থাকবে দুষ্টু প্রীতম? আমি আছি এখন তোমার 10টা 10:30 অব্দি আছি, ঠিক আছে? কতক্ষণ থাকবে? 10:30টার বেশি আছি, 34 মিনিটের এরকম হবে। শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগছে, কিন্তু পুরো সৌন্দর্য দেখতে পাচ্ছি না বসে থেকে।
আমার এমন আছে জানো, আমি স্কুলে বাসে
ওরে বাবা তাই? দুপুরে আসবে কালকে, তাহলে দাঁড়িয়ে দেখতে পাবে।
সব
লাইভ করি আমি, দাঁড়িয়েও লাইভ করি। দুপুরে এখন বসেছি, ভালো লাগছে না গো বৌদি, ভালো করে দেখা যায় না।
এই দোকান
কি আমার মুখ দেখা যায় না? সাজিও না মরে যায় কি নিয়ে খুশিকে এহে বাহার। ওরে বাবা। গণেশ ওকে ভালো থাকবেন, শুভরাত্রি, বাই।
গালে হাত দিস না।
গাড়ি।
কেন গণেশ তুমি আমার লাইভে আসুন কমেন্ট করো কেন? লাইভে দেখো না, কি হয়েছে তোমার?
জি তো এক সমাবে হচ্ছি
খাওয়া দাওয়া হলো? হ্যাঁ খাওয়া হয়ে গেছে। কি করছো?
হচ্ছে।
নেট চলে না।
বুঝছো? প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? একটু চ্যানেল সাপোর্ট করো, যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো দাও, আমি যাতে তোমাদের মধ্যে সবার মধ্যে ছড়িয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা। Thank you. সত্যি বলছি তোমাকে নিয়ে দেখে চলে
লাভ নিচের দিকে আমার পাশে ঢোক,
দেখে
ঢোক, যা, যা।
বাইক জানো
তোমার পেটে পেটে কত বদ বুদ্ধি।
ওর বাইকটা নেওনি।
আচ্ছা, কি বলছো, কি বলবো তুমি বলো। আমার লাইফে তুমি আর থাকতেই চাও না, অন্য কোনো বৌদি লাইফে মনে ভালো লাগে ওই জন্য। আচ্ছা বৌদি তোমার বুঝতে পারলাম না।
যা।